ইনস্টাগ্রামে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখে কার মৃত্যুর খবর জানিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী নোরা ফাতেহি, তা জানানোর পরেই এয়ারপোর্টে কাঁদতে কাঁদতে হাজির হয়েছেন এই অভিনেত্রী। পরনে কালো রঙের পোশাক, খোলা চুল, চোখে রোদ চশমা, হাতে ব্যাগ, এমন লুকে গাড়ি থেকে নেমে বিমানবন্দরে প্রবেশ পথের দিকে এগিয়ে যান অভিনেত্রী এবং নৃত্যশিল্পী নোরা ফাতেহি। কিন্তু চোখে রোদ চশমা থাকলেও চোখের জল আড়াল করতে পারেননি এই জনপ্রিয় অভিনেত্রী। কাঁদতে কাঁদতে হাঁটতে দেখা গেল তাকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বেশ কটি ভিডিও ক্লিপে এমন দৃশ্যে দেখা যায় এই অভিনেত্রীকে। এসব ভিডিও এখন অন্তর্জালে viral. The Free Press Journal জানিয়েছেন, রবিবার ছয় জুলাই বিকেলে মুম্বাই এয়ারপোর্টে কাঁদতে দেখা যায় নোরা ফাতেহিকে। এ সময় প্যাপারাজিদের কেউ কেউ ছবি তুলতে এগিয়ে গেলে তাদের সরিয়ে দেন নোরার দেহরক্ষী। তবে কী কারণে এতটা ভেঙে পড়েছেন জনপ্রিয় এই শিল্পী তা জানা যায়নি। এয়ারপোর্টে নামার কয়েক মিনিট আগে নোরা ফাতেহি তার ইনস্টাগ্রামে একটি পোস্ট দেন। তাতে এই অভিনেত্রী লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ মারা গেলে বা বিপদগ্রস্ত থাকলে মুসলিম ধর্মের অনুসারীরা এটি পাঠ করে থাকেন। ধারণা করা হচ্ছে নোরা তার পরিবারের কাউকে হারিয়েছেন, সেজন্য কাঁদতে দেখা গিয়েছে তাকে। নোরা ফাতেহির মা বাবা দুজনেই মরক্কোর, তবে তার জন্ম এবং বেড়ে ওঠা কানাডায়। ক্যারিয়ার গড়েছেন ভারতে, যদিও নিজেকে মরক্কান হিসেবে পরিচয় দিতেই বেশি ভালোবাসেন এই অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। বিগ বস রিয়েলিটি শোয়ের মাধ্যমে ভারতীয় ছবি অঙ্গনে পা রাখেন নোরা। তেলেগু ভাষার Temper, Baahubali the Beginning, Kick two, বলিউডের Satyamev Jayate, Street Dancer three D সিনেমার মাধ্যমে নাচ গান করে তুমুল জনপ্রিয়তা পান নোরা ফাতেহি। ছোট পর্দাতেও দেখা গিয়েছে নোরাকে। Saikat Ahmed Noor, celebrity lifeline.